নমস্কার। আরে সবাই ভালো আছেন তো? Thank you, thank you. প্রথমে জানাবো এই মুর্শিদাবাদ ধুলিয়ান, এখানে আমাকে ইনভাইট করার জন্যে কল্যাণবাবুকে আমার আন্তরিক প্রীতি ভালোবাসা জানাচ্ছি। তার সাথে টোটাল এদের পুরো টিমের আমার আন্তরিক প্রীতি ভালোবাসা জানাচ্ছি। আর অডিয়েন্সকে জানাচ্ছি নতুন বছর হ্যাপি নিউ ইয়ার। কি তাই তো? Thank you, thank you. Abhimanyu Nag, Balipara নয়, জলঢোড়া নয়, জাত গোগরো, এক ছোবলের ছবি, পরেরটা বললাম না। গেল? আরে তালি কোথায় গেল? Thank you. তো আগামীকাল যে একটা বাচ্চা এখানে পারফরমেন্স করে দেবো, তাকে আমি ডেকে নেবো মঞ্চে এখন, ঠিক আছে? হ্যাঁ হবে হবে, সব হবে ভাই, সব হবে। আরে গান শোনাবো দাদা। কালকে একটা বাচ্চা ছেলে যে পারফরমেন্স করেছে তাকে একটু ডাকিয়ে ডেকে দিন স্টেজে, ঠিক আছে? আগামীকাল, হ্যাঁ ভেরি গুড, বাহ। আচ্ছা তোমার নাম বলো।
রিচা হোসেন।
একটা রিচা হোসেন জন্য একটা ছোট্ট করে হাততালি। বলো, আর কিছু বলবে?
Thank you.
হ্যাঁ বলো।
একটা মিনিট। আচ্ছা, আমরা সমশ্রী এবং সায়নী এদের দুজনকে মঞ্চে ডেকে নেব। সমশ্রী এবং সায়নী আমাদের দুই আমাদের মেমেন্টো আর ব্যাচ, সমশ্রী আর সায়নী। আচ্ছা, কথা বলেন সদস্যরা এসো মঞ্চে। রনি, আনোয়ার, আশিস, বিশ্ব, সৌনক, সুমিত, এসো মঞ্চে সবাই।
Thank you,
আচ্ছা, আমরা সমশ্রীকে বলবো ব্যাচটা পরিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, যাকে আপনারা মঞ্চে দেখছেন, আজকে আমাদের জন্য তার বিজি শিডিউল থেকে সময় বার করে নিয়ে উনি এসছেন। উনি এই মুহূর্তে সাউথ ইন্ডিয়াতে একটি ছবিতে কাজ করছেন প্রভাসের সঙ্গে, যিনি বাহুবলীতে প্রভাস জানেন আপনারা, সেই প্রভাসের সঙ্গে একটি ছবিতে কাজ করছেন সাউথ ইন্ডিয়াতে। প্রচন্ড বিজি শিডিউল, শুধু কথা কনির জন্য আজকে দাদা আমাদের মধ্যে এসেছেন। তার দাদার জন্য একটা জোরে হাততালি হোক। Come on, Dhulian.
thank you, thank you. তাহলে আবার কি গান হবে তো? ঠিক আছে, বাংলা গান, ঠিক আছে? নাও ভাই, তোমাদের নাচতে হবে, ঠিক আছে? ওই কলকাতার ওই রখে কত আড্ডা মেরেছি, আরে সেদিন গুলো এখনো কি ভুলতে পেরেছি। আজ বোম্বে গিয়ে জিরো থেকে সালা হিরো হয়েছি, লেকিন যে বাঙালি ছিলাম আমি তাই তো রয়েছি। বাংলা আমার গান, বাঙালি আমার প্রাণ। Come on, everybody. কলকাতার ওই রখে কত আড্ডা মেরেছি, সেদিন গুলো এখনো কি ভুলতে পেরেছি। আজ বোম্বে গিয়ে জিরো থেকে হিরো হয়েছি, যেই বাঙালি ছিলাম আমি তাই তো রয়েছি। বাংলা আমার গান, বাঙালি আমার প্রাণ, বাংলা আমার গান, বাঙালি আমার প্রাণ। কি হলো? আরে বন্ধুরা, নাচ করে গেল, নাচো। Come on, everybody.
ভুল ধারণা যায়নি বলে আমার বাংলা মাকে, এই মাটিতে জন্ম আমার যায় কি ভোলা তাকে। ভুল ধারণা যায়নি বলে আমার বাংলা মাকে, এই মাটিতে জন্ম আমার যায় কি ভোলা তাকে। তোমরা আপন জন, তোমরা আপন জন, তোমরা আপন জন আমারই প্রাণ। আজ কথা দিলাম রাখবো আমি বাংলা মায়ের মান। বাঙালি আমার গান, বাংলা আমার প্রাণ, বাঙালি আমার গান, বাংলা আমার প্রাণ। এটা মিঠুন দা লিখেছে। कोई ना जाने कोई न समझे, मिलना बिछड़ना ये जिंदगी है। हर आदमी की किस्मत में देखो थोड़ी सी आंसू थोड़ी हंसी है। ऐसे मुसाफिर है हम, कैसा है जीवन सफर। ऐसे मुसाफिर है हम, कैसा है जीवन सफर। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी मैं लौट आऊं। मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। जब तक ससेगी सांसों की सरगम, तेरे ही नगमे आता रहूंगा। यादों को तेरी दिल से लगा के सपनों में तेरे आते रहूंगा। ऐसे मुसाफिर है कैसा है जीवन सफर, मंजिल मिलेगी कहाँ, कैसा है जीवन सफर। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी मैं लौट आऊंगा। আরে তালি কোথা গেল ভাই? অভিমন্যু না, বালি বড়া নয়, জল ঢোড়া নয়, জাত গোগরো। তুফান, তুফান বছর একবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, যখন যায় ভগবানও তার ওই সূচি খুঁজে পায়। সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। বাকিটা বললাম না, বাকিটা দুধ আর কলা খাই।
একদম একদম।
দাদা, হ্যাঁ, সবাইকে নাচতে হবে, রাজি তো? I am disco.